নমস্কার। আমাদের সকলের মনে একটা প্রশ্ন, কেমন হবে দু হাজার পঞ্চাশ সালের পৃথিবী? আমরা কোন দিকে আগাচ্ছি? আমাদের ভবিষ্যৎ কি? এই পৃথিবীর ভবিষ্যৎ কি? দিন দিন যে হিসাবে পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আগামী দু হাজার পঞ্চাশ সালে সারা পৃথিবীর জনসংখ্যা প্রায় এক হাজার কোটি ছাড়িয়ে যেতে পারে। তখন কি মানুষের জীবনে সুখ শান্তি থাকবে, না মানুষের জীবনে সুখ শান্তি বিসর্জন হবে? বিসর্জন হবে আমাদের এই পৃথিবী, না আমাদের এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে? হাজারো প্রশ্ন। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ আমাদের গাড়ির ড্রাইভার বা আমাদের গাড়ি চালাতে হবে না, চালকবিহীন গাড়ি চলবে। মানুষ এমনকি অমরত্ব লাভ করবে, মানুষ মরে গিয়েও বেঁচে থাকবে। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ মানুষের ভালোবাসার জন্য প্রেমিক প্রেমিকার প্রয়োজন নেই, মানুষ কৃত্রিম প্রেমিক প্রেমিকা পেয়ে যাবে। আধুনিক রোবট আসবে, মানুষের ভালোবাসার সকল চাহিদা পূরণ করবে। মানুষ শুধু পৃথিবীতে বাস করবে না, মানুষ ভবিষ্যতে মঙ্গল গ্রহে বাস করবে। মানুষের দ্বিতীয় পৃথিবী হবে মঙ্গল গ্রহ। মানুষের যে কাজ করতে এক ঘন্টা সময় লাগে, সেখানে রোবট এক মিনিটে সেটা করে দেবে। অফিস আদালতে এত কর্মচারীর প্রয়োজন নেই, স্কুলে এত শিক্ষকের প্রয়োজন নেই, একজন টিচার এক লক্ষ ছেলে মেয়ে পড়াতে পারবে। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ মোবাইলের সমস্ত ডিভাইস পৌঁছে যাবে, অত্যাধুনিক এআই যুক্ত মোবাইল আসবে। মানুষ যেটা ভাববে সেটা সঙ্গে সঙ্গে সে মুহূর্তের ভিতরে পেয়ে যাবে। কিন্তু হাজারো সুখের মাঝে হাজারো দুঃখ লুকিয়ে আছে। সমুদ্র নদীর তলদেশ ভরাট হয়ে আসছে, যার ফলে জলস্ফীতি ঘটছে। বরফের দেশগুলো থেকে বরফ গলছে প্রতিনিয়ত, যার ফলে যে কোনো সময় বড় জলোচ্ছ্বাস হতে পারে এবং পৃথিবীর বড় বড় শহর নগর তলিয়ে যাবে জলের তলায়। পৃথিবী আবার ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে, আর সেই জলোচ্ছ্বাসে পৃথিবীর বড় বড় শহর জনপদ ধ্বংস হয়ে যাবে, স্থলভূমি জলভূমিতে পরিণত হবে। দিন দিন প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে, সেখান থেকে রক্ষা পাওয়ার, নিস্তার পাওয়ার উপায় নেই। তাই দু হাজার পঞ্চাশ সালের পৃথিবী কেমন হবে, মানুষের জীবনযাত্রা কেমন হবে, প্রাকৃতিক বিপর্যয় কিরকম হতে পারে, এই রকম হাজারো প্রশ্ন। সেই সকল প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা অনেকে বিশ্বাস করি জ্যোতিষের কাছে ছুটে যাই, বিজ্ঞানের কাছে জিজ্ঞাসা করি। দু হাজার পঞ্চাশ সালের পৃথিবী কেমন হবে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে।
মিলবে কৃত্রিম প্রেমিক প্রেমিকা। কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষক ডেভিড লেডি বলেছেন, এমন এক সময় আসবে যখন মানুষ রোবটের প্রেমে পড়বে এবং বিয়েও করবেন রোবট সঙ্গী ও সঙ্গিনীকে।
শুধু তাই নয়, এই বিয়ে আইনসম্মতও হবে। দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া হার সিনেমাটিতে আমরা এমনই দেখেছি, মানুষ নাকি তার যৌবিক চাহিদা মেটাবে কৃত্রিম মানুষের মাধ্যমে। মানুষের মতোই যৌন আচরণ করবে তারা, তাদের মানুষের মতো অনুভূতি থাকবে, এমনকি বুদ্ধিমত্তার সাথে কথাবার্তার পাশাপাশি মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করবে তারা। গাড়ি চলবে নিজের বুদ্ধিমত্তে, সময় বাঁচবে। মানুষ আরামদায়ক ও নিরাপত্তার যানবাহন উদ্ভাবনের মন দিয়েছে। এখন ইতিমধ্যে সাফল্য দেখা মিলছে। আগামী কয়েক দশকের মধ্যেই চালকবিহীন গাড়ির ব্যবহার হবে বিশ্বব্যাপী। যানবাহনের জন্য কোনো ড্রাইভারের প্রয়োজন হবে না। তখন উড়োজাহাজ হবে মানুষের নিত্যদিনের যানবাহন। গাড়িগুলো হবে স্বচ্ছ কাচের তৈরি, যার ফলে আপনি বাহিরে সবকিছু দেখতে পারবেন। চালকের ছোটখাটো ভুলের প্রতি প্রতিনিয়ত সারা বিশ্বে বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকে। তাই মানবীয় ভোটের সম্ভাবনা না থাকায় এসব টেকনোলজি গাড়িগুলো হবে বেশি নিরাপদ, মানুষের জন্য হবে বেশ আরামদায়ক। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রতি বছর বিশ্বে ইলেকট্রনিক গাড়ির উৎপাদন দাঁড়াবে দশ কোটিতে, যা সারা বিশ্বের মোট কার্বন নিঃসরণের ত্রিশ শতাংশ হ্রাস করবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষের কাছে চাকরি থাকবে না, কারণ তখন বেশিরভাগ মানুষ অফিস আদালতে কোম্পানিগুলো রোবট দ্বারা কাজ করানো হবে। এমনকি রান্নাবান্না থেকে শুরু করে ঘরের সব কাজ করবে রোবট। মানুষের যে কাজ করতে এক ঘন্টা সময়, সেই কাজ রোবট দ্বারা কয়েক মিনিটে নির্ভুলভাবে করতে পারবে। অমরত্ব লাভের স্বপ্ন। বিজ্ঞানীরা আশা করছে কম্পিউটার মানুষের মস্তিষ্ক প্রতিস্থাপনের ফলে সফল হবেন। এর মাধ্যমে আজীবনের জন্য কৃত্রিম শরীরের মধ্য দিয়ে বেঁচে থাকবে মানুষ। পূর্ণ হবে অমরত্বের স্বপ্ন। এমনকি এখন যারা বেঁচে আছেন তারা মারা গেলেও একসময় নতুন প্রযুক্তির সাহায্যে তারা বেঁচে উঠবেন, কৃত্রিমভাবে সংরক্ষিত নিজেদের মস্তিষ্কের সাহায্যে। এমন আশার কথা শুনিয়েছেন বিজ্ঞানীরা। এজন্য বিজ্ঞানীরা এখনো গবেষণা করছেন কেমিক্যালের মাধ্যমে কিভাবে মস্তিষ্ককে আজীবন সতেজ রাখা যায়। আর এটা সম্ভব হলে মানুষের মারা যাওয়ার পরেও বেঁচে থাকবে কম্পিউটারের মাধ্যমে। ভাসমান শহর। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, একই সঙ্গে বৃদ্ধি পাচ্ছে সমুদ্রতলের উচ্চতা। তাই আশঙ্কা করা হয় দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নিউ ইয়র্ক বা মুম্বাইয়ের মতো ছোট ছোট শহরগুলো বন্যায় ডুবে যাবে। আগামী তিরিশ বছরের মধ্যে প্রধান দুই লক্ষ দ্বীপ জলের নিচে চলে যাবে, যার ফলে বিশ্বের প্রধানতম শহরগুলোকে বাঁচিয়ে রাখতে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভাসমান শহর নির্মাণ করা হবে। প্রযুক্তি মানুষের হাতে চলে আসবে, ফলে সমুদ্রে দেখা যাবে বিভিন্ন ভাসমান শহর। এগুলো বিস্তীর্ণ এলাকা জুড়ে হবে না, এই শহরগুলো মাল্টি স্টোরেড দালানের মতো গড়ে উঠবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষ মঙ্গল গ্রহে বসবাস করতে শুরু করবে। অনেকে হয়তো বলবেন, এটা আবার কেমন কথা, মানুষ কিভাবে মঙ্গল গ্রহে বসবাস করবেন? হ্যাঁ, দু হাজার সালে মঙ্গল গ্রহ হবে দ্বিতীয় পৃথিবী। স্পেস এক্স এর মালিক বলেন, তারা এমন একটি স্পেস মঙ্গল গ্রহে পাঠাতে চলেছেন যেখানে একশো জন মানুষ থাকবে। মঙ্গল গ্রহে গিয়ে তারা লাখ লাখ মানুষের আত্মনির্ভরতার কলোনি তৈরির কাজও শুরু করবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। এই পৃথিবীকে বাঁচাতে হলে বিশ্ব উষ্ণায়ন রোধে বেশি করে গাছ লাগান, প্রত্যেকটা মানুষ সচেতন হন, তবে কিন্তু আমাদের এই পৃথিবী বাঁচবে আর আমরা বাঁচবো। তো সকলকে যাওয়ার আগে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।